আজকের ভিডিওতে কারবালার মাঠটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। এই ভিডিওটা আমার করতে দুই দিন সময় লেগেছে। এখানে রাতের দৃশ্য, দিনের দৃশ্য সব কিছু মিলেই এই ভিডিওটা করছি। আসসালামু আলাইকুম, কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আবারও চলে আসলাম আপনাদের মাঝে কারবালার নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন। আমি এখন যেখানে আছি, যেই মাঠটা আপনাদেরকে দেখাইতেছি, এটাই সেই ইরাকের ঐতিহাসিক কারবালার মাঠ। এই মাটিতেই বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুকে শহীদ করা হয়েছে। ইরাকের ঐতিহাসিক এই জায়গাটা যারা প্রথমবার দেখতেছেন অবশ্যই সুন্দর একটা কমেন্ট করে যাবেন, ভিডিওটা শেয়ার করে দিয়ে অন্য আরেক বাইকেও দেখার সুযোগ করে দিবেন। আর যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি ইনশাল্লাহ আপনাদেরকে ইরাকের ঐতিহাসিক জায়গাগুলো দেখানোর চেষ্টা করব। পৃথিবীর অনেক দেশ থেকে হাজারো মানুষ আসে ইরাকের ঐতিহাসিক জায়গাগুলো দেখার জন্য। তার মধ্যে উল্লেখযোগ্য হলো ইরাকের ঐতিহাসিক কারবালা। আমি এখন যেখানে আছি এটাই সেই ইরাকের ঐতিহাসিক কারবালা। আমি এখন কারবালার মাঠে আছি। কারবালার মাঠটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। এই মাঠের একটাই উল্লেখযোগ্য বিষয়, সেটা হলো এই মাঠটার দুইটার রোজা শরীফ দুই দিকে, দুই দিকে দুইটা করে। একদিক দিয়ে হলো ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর রোজা শরীফ, অন্য দিক দিয়ে হলো হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহুর রোজা শরীফ। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। দেখতেছেন এখন দুপুরের টাইম, কিন্তু নামাজের জন্য এই সাইডে দিয়ে জায়গা করছে, মহিলারা নামাজ আদায় করবো। আর কিছু মানুষ হাঁটতেছে, কিছু মানুষ ওনাদের রোজা শরীফ যে ঘরটার ভিতরে ওই ঘরটার ভিতরে যায় নামাজ আদায় করবো। আলহামদুলিল্লাহ, এই দুইটা ঘরেই আমি নামাজ অনেকবার আদায় করছি, আল্লাহর দরবারে শুকরিয়া। আর যারা প্রথমবার দেখতেছেন তারা অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন, কে কোথায় থেকে আমার এই ভিডিওগুলো দেখতেছেন সেটা অবশ্যই জানাবেন। আপনারা যদি পাশে থাকেন আমি ইনশাল্লাহ ইরাকের ঐতিহাসিক জায়গাগুলো আপনাদেরকে দেখাবো, দেখানোর চেষ্টা করব। এই কারবালার মাটিতেই বাহাত্তর জনের কাফেলা হয়ে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু আসছিলেন। কেউ বলে বাহাত্তর জন, কেউ বলে আশি জন, হতে পারে, আসলে আমার সঠিক জানা নাই। ইসলাম প্রচারের জন্য কারবালার মাটিতে আসছিলেন, কিন্তু এজিদ বাহিনীরা বুঝতে পারে নাই, ওনাকে তীরের আঘাত করে মারছিলেন বা শহীদ করছিলেন এই কারবালাতে। এই মাটিতে পৃথিবীর অনেক দেশ থেকে আসা হাজারো মানুষ এখনও কান্না করে হজরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর জন্য। এই কারবালাতে উল্লেখযোগ্য দুটা রোজা শরীফই দেখা যায়, একটা হলো হজরত আব্বাস রাদিয়াল্লাহু আনহুর আর একটা হলো হজরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর। আসলে আর বাকি সাহাবিগুলো কোথায় শহীদ হয়েছে বা কোথায় দাফন করা হয়েছে ওনাদের রোজা শরীফ এখানে নাই, হতে পারে কারবালার আশেপাশে কোথাও আছে, আমার সঠিক জানা নাই। তো আপনাদের কারো কাছে যদি জানা থাকে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে সেই রোজা শরীফগুলো দেখানোর চেষ্টা করব। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি আবারও চলে আসলাম কারবালার মাঠে। কারবালার মাঠের এটা হলো রাতের দৃশ্য, আপনারা হয়তো দেখতেছেন দিনের বেলা দেখা গেছে একরকম, রাতের বেলা দেখা যাইতেছে আরেক রকম। আলহামদুলিল্লাহ অসাধারণ এই মাঠটার লাইটগুলো দেখতেছেন, খেজুর গাছের মাঝেও লাইট দেওয়া লাল কালারের। এখানে মানুষ কিছুটা এখন কম দেখা যাইতেছে শীতের দিন এই কারণে হয়তো, কিন্তু গরমের দিনে এইসব জায়গায় হাঁটা যায় না, মানুষের জন্য মানুষের ভিড় সব সময় থাকে, বিশেষ করে রাতের বেলা। এই কারবালার মাঠটা আমি কিছুটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, আমার কথার ভিতরে ভুল ত্রুটি হতে পারে, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকের জন্য এ পর্যন্ত, দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।